Hello guys, good morning, welcome back in Jolsanchi.
Happy Sunday. একদিন ব্রেকের পর ব্যাক অন ব্লগিং। কোমরের ব্যথাটা অ্যাকচুয়াল একটু নয়, অনেকটাই ভালো আছে। আর এই কদিন না তোমাদের ঠিকঠাক কমেন্টের আমি রিপ্লাই দিতে পারিনি, আজ থেকে সব কিছু নর্মাল। আর এখানে রুম্পা বোগেনভেলিয়াটাকে এনেছে, আমি দেখতে পাচ্ছি না, গ্রোথটা অনেকটা ভালো হয়েছে। I think এবার থেকে এখানেই থাকবে।
টুই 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 টুই। ওই তো পাখিটা। আমি ভাবছিলাম যে পাখিটা মনে হয় চলে গেছে, আর বর্ণালী আমাদের কমেন্ট করেছে যে ওটা চড়াই না, ওটা ঘুঘু পাখি।
এই যে এখানে আমি জুম করে দিচ্ছি, দেখা যাবে। এই যে
এই তো, হ্যাঁ আছে।
এই বছরে চন্দ্রমল্লিকা বটে, মানে একটারে ফুল আসার আগেই শেষ।
সব ছোট ছোট পড়েছে, অনেক ছোট ছোট মাছ আছে।
সামনে সরস্বতী পুজো, আর বাঙালিরা সবাই হয়তো টুকিটাকি গোটা রান্নার ব্যাপারটা জানো। হ্যাঁ, আমাদের বাড়িতে আছে, ওটা সরস্বতী পুজোর দিন হয়। সো আমরা ঠিক করেছি আমরা আজ মিনি কিচেনে গোটা রান্না সেলিব্রেট করব। একজনের ওয়েট করছে, রুম্পা ওদিকে একটু গুছোচ্ছে।
আমরা এখন যাচ্ছি সবজি তুলতে।
আসতে দেখে
আমাদের তো অরস ছুটি দিতে হয়, তাই আমি তুলে নিচ্ছি।
আমরা সব রকম গাছও বানিয়ে রেখে দিয়েছি। মা না একটা সরস্বতী পুজোর জন্য অরড় কড়াই গাছকে রেখে দিয়েছে। আজ না গাছে কোনো বেগুন নেই রুম্পা, বেগুন নেই।
আসলে আগের দিন দুটো বেগুন মা একটা বেগুন রেখে দিত, কিন্তু হুনুমানে সেই বেগুনটাকেও ছাড়েনি। বেগুন নেই তো কি হয়েছে, লঙ্কা তো আছে। তুমি মোচা পাচ্ছ? ইয়া! মোচার সাথে সাথে কলা ফ্রি দিয়েছে তোমাকে। এবার তুলে ধরো, তুলে ধরো। ইয়া!
আজকের বেশিরভাগ আনাজপত্র না আমাদের ভিতরেই আছে।
গোটা রান্নার জন্য দিয়ে যেমনটা বললো, সমস্ত কিছু আমাদের বাড়িতেই আছে। লাউ শাক মা চাষ করে রেখেছে উপরে,
এই যে উপরে আছে ওটা রিয়েল গোটা রান্নার দিন হবে, আর নিচের ডগাটা হবে আজকে মিনি কিচেনে।
মিনি কিচেন। এইটুখানি হয়ে যাবে তো?
আর একটু বেশি করে দেখে কিছু যেন হয়ে না যায়, মায়ের এটা জান।
এই তো,
দাও এতে দেন পালং শাক, ধনিয়া পাতা
এই ধনিয়া পাতা দেয় না, না
দেয় না? আমি তো জানতাম ধনিয়া পাতা দেয়,
মা গো, ধনিয়া পাতা দেয় না।
শুধু পালং শাক। এই যে আমার থেকে অনেক বড় রাঁধুনি।
বছর এতটাই পালং শাকের পরোটা খাওয়া হয়েছে বা মা আমাদের খাইয়েছে, আগের বছর না চাষ করার আগে ভাববো, তবে খেতে আমরা ভালোবাসি।
কারণ একটা অবিশ্বাস্য জিনিস হয়েছে, আলু প্রতি বছরই হয়, সেগুলো গোল গোল ছোট্ট ছোট হয়, এবার একটা বড় আলু হয়েছে। এসো
আর সেটা আমরা গোটা রান্নায় দেবো।
দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে
ওই সামনের গাছটা একটু সরা, কেশত্ব পাতা গাছটা একটু সরা।
এই যে তুলে নেবো গাছটা গোটাটা।
না, আলুটা বের করা যাবে না।
ইয়া আলু
মিনি কিচেনে গোটা রান্না সব সরঞ্জাম নিয়ে আমরা বসে পড়েছি। তোর কাছে কি কি আছে সেটা আমরা সব থেকে আগে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ধনিয়া, আর I think এটা এলাচ, ছোট এলাচ আছে, সিম, পালং শাক, মটরশুঁটি, ভেতরে আছে অড়হর কড়াই, আমি এখানে দেখাতে পারছি না, আর বাঁধাকপি।
শাক মিস করেছিস তুই।
হ্যাঁ, মা ওটা বললো এই যে লাউ শাক। আসলে এত ছোট চুবড়ির মধ্যে সব জড়াজাপটি হয়ে আছে না, আমি সব দেখতেও পাচ্ছি না, বলতেও পারছি না।
আর একটা ইয়া বড় বেগুন।
এবার অনেকেই কমেন্ট করবে যেহেতু গোটা রান্না সব সবজি গোটা দেওয়াই নিয়ম, আমাদেরও সেটা নিয়ম। এবার বলো তো এই বেগুনটাকে কি আমরা মিনি কিচেনে গোটা দিলে সিদ্ধ করতে পারবো? সো আমরা কেটেই বানাচ্ছি। কাটাকুটি তো স্টার্ট করবো, আমি কি থেকে শুরু করব বুঝতে পারছি না, বাট প্রথমেই এই বেগুনটা দেখতে পেয়েছি, আর এটা না আগে থেকেই ধোয়া, এইটুখানি জলে ধোয়াও সম্ভব নয়, তবু আমি একটু ধুয়ে নিলাম। নর্মালি না আমাদের বাড়িতে তোমরা রান্নার মধ্যে সিম কখনোই দেখবে না, আমরা এটা পছন্দ করি না, বাট গোটা রান্নায় তো দিতেই হবে। লাউ শাকটা না একেবারে কচি, মনে হচ্ছে সিদ্ধ করেই খাই। মটরশুঁটি এটা কচি, এটা তো আমি খাবো।
আমাকে আমাকে আমাকে
পেকে গেছে, দেখতে কচি হলে কি হবে। গোটা রান্নায় আলু তো গোটাই দেয়া হয়, আর একমাত্র আলু যেটা আমরা গোটা দিতে পারলাম মিনি কিচেনে।
কিছুই খাওয়া হয়নি, তাই মা এই ছাতু শরবতটা দিয়ে গেল। পাস্তা খাবো আজ, বাট এটা সেরে নিয়ে। এই যে আমাদের মিনি কিচেনের নতুন খেলার সাথে, একে তো তোমরা চেনো, আমার কাছে আসে একবার হাই।
হাই।
এবার আমার কাছে কথা হচ্ছে, তোদের বাড়িতে গোটা আছে, গোটা রান্না হয়?
হ্যাঁ।
আচ্ছা ওগুলো কি কি একবার আমাদের বলে দে তো, আমরা যদি একবার দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, আয় উঠায় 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 উঠায়।
উঠে চল, কি কি বলতো, এগুলো কি কি আছে?
আলু, মটরশুঁটি, চিনি, হলুদ, নুন, বাঁধাকপি, পটল, সিম,
হ্যাঁ,
পটল কোথায়?
ওরে পটল নয়, বেগুন।
এই সরি সরি, আচ্ছা সরি, বেগুন বেগুন, আর ওটার নাম ভুলে গেছি।
এটা হচ্ছে দেখ ভালো করে দেখ, এই দেখ এখানে গাছ, গাছ ওপরে গাছ, লাউ শাক।
ও লাউ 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 লাউ।
আর একটা জিনিস একে মশলা দেখাই, দেখি কতটা চেনে।
হ্যাঁ
I think আমাদের থেকে ভালো কোনটা কি বলতো?
লঙ্কা, তেজপাতা, এলাচ, জিরে, ধনে।
হ্যাঁ, আর এইটা কি? আর এইটা? ও বাবা, এই হচ্ছে এখনের জেনারেশন, পড়াশোনার সাথে সাথে এইসবেও স্মার্ট।
হ্যাঁ, ওরে বাপরে।
I think আমি কিন্তু এর মধ্যে কোনোটাই খুব একটা ভালো চিনতাম না। যিনি তুই খেলনাবাতি খেলতিস তো, সত্যি কথা বল, কিন্তু আগুন নিয়ে খেলতিস না।
হ্যাঁ হ্যাঁ। না।
সো আমার সমস্ত ছোট্ট বন্ধুদের আরেকবার বলে দিচ্ছি, আগুন নিয়ে না, তোমরা সমস্ত রান্নাই করতে পারো, বাট আগুন থেকে দূরে। তো ঠাকুরের নাম নিয়ে আমরা উনানে আগুন দিচ্ছি। রিনি স্টার্ট করি, চলো।
হ্যাঁ।
চোখ জ্বালা করবে রিনি।
না না, ঘরে বাবা কম আসতো।
বনিকে নিয়ে একটা মজার ঘটনা আমার মনে পড়ে গেল। দিদি, তুই যখন বনিকে পড়াতে যেতিস ওই খেলনাম বাটির ছোট ছোট ভিডিওগুলো দেখতো না?
দেখতো তখন আমরা জানতামও না যে আমরা একদিন মিনি কিচেন খুলবো। ওই আমাদের
হ্যাঁ, আর তোর কেমন লাগছে বল যে তুই ছোট ছোট জিনিসগুলো দেখতিস আর আজকে তোর চোখের সামনে হচ্ছে।
ভালো লাগছে তো।
মজা লাগছে।
আর সব থেকে বড় কথা, তার আগে পর্যন্ত নয় আমি কিন্তু এই ভিডিওগুলোর কথা জানতামই না। I think প্রথম আমি রিনির দেখেই শুরু করেছিলাম, তখন কোথায় আমাদের jolsanchi র মিনি কিচেন। এখানে না রিনি আমাদের জিজ্ঞাসা করছে যে পাশের কিচেন, সরি পাশের উনুনটায় রান্না হয় না। রিনি যখন বড় হয়ে যাবে আমরা দুজন মিলে দুটো উনুনে রান্না করব। তুই কি কাঠের জালে রান্না দেখেছিস? দেখেছি, আমরাও দেখেছি, আমাদের বাড়িতে হয়।
এখানে জাল দিত।
জোরে জোরে বলতে হবে কথাগুলো।
হ্যাঁ, এখানে জোরে জোরে, এখানে কোনো ওরকম নয়, স্ক্রিপ্টেড নয়।
আচ্ছা, মটরশুঁটির খোসা।
না খোসা নয়, ওটা অরসুতি, ওটা দিতে হয়।
সে হচ্ছে কাছেই হয়।
মটরশুঁটি,
আমরা না আগে মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নেবো। নিনি মশলাগুলো, লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, এই যাচ্ছে না, আধখানা করে দিতে হবে। শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ এখানে আছে।
ধনে আর জিরে, ধনে আর জিরে।
হ্যাঁ জোরে,
হ্যাঁ,
এই রকম ভাবে জোরে জোরে, একটুখানি জিরে আর একটুখানি ধনে। মোটামুটি হয়ে গেছে, আমি নামাবো। আমরা জাস্ট নামিয়ে নেব। উনুনটা না ভালো ধরে গেছে।
এই ওর কি কি হয়েছে বল,
ওর গায়ে হলুদ হয়েছে আর কি।
আর সমস্ত মিনি কিচেনে থাকে, বিয়ে বাড়ি খুব তাড়াতাড়ি হবে, তুই আসবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ নিমন্ত্রণ করে দিলাম।
আগে থেকেই নিমন্ত্রণ করে দিলাম।
আমাদের বৃষ্টির বিয়ে,
বৃষ্টি না মিষ্টি, কি বলছিস?
আমাদের মিষ্টির বিয়ে তো তোমার আগে থেকে নিমন্ত্রণ, তবে সরস্বতী পুজোর পরে।
পর এই উনানটা খুব ভালো ধরে গেছে, তুই তাড়াতাড়ি গোটাটা বসা।
মিষ্টি প্রথমে আমাদের শাকটা দাও। দিয়ে দিচ্ছি। গোটা রান্না তো কোনো রকম মশলার ব্যাপার নেই প্রথমে অন্তত।
বাহ, কিরকম উনুনটা হয়েছে ভাব দিদি।
বাট আমি ইয়ে কোথায় রাখলাম খুন্তি?
তেল দাওনি
আচ্ছা, এই কথাটা অনেকেরই প্রশ্ন থাকবে, আমি বলে নিই। আমাদের না গোটা সিদ্ধ, বাড়িতে মোটামুটি তেলের কোনো ব্যাপার থাকে না, ওই সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পর তেল ছড়িয়ে দেওয়া হয়। আমাদের নিয়মেই আমরা করলাম। তোদের বাড়িতে তেলে ভাজা তাই না গোটা?
মনে
ও ঠিক জানে না, বড্ড ছোট। বেগুনটা দে। আমি ভাবছি এতটা বেগুন দেবো, এই কড়াই ধরবে, অল্প করে প্রথমে দিই, তারপর দরকার হয় আবার দেবো।
অল্প দিয়ে দে।
কড়াটা না বড্ড ছোট হয়ে গেছে। এই তো বেগুনের কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আমরা বলছিলাম যে বেগুন অত এখানে হবে। কি দেবো?
শিম
ও বাবা, রিনি আমাদের এক্সপার্ট। দাও। আচ্ছা রিনি দে তো, একটু এগিয়ে এসে আস্তে আস্তে দিয়ে দে। সবগুলোই দিয়ে দে, সবগুলোই দিয়ে দে, সবগুলোই দিয়ে দে।
হ্যাঁ, সব কটা দিয়ে দে।
দেখে হ্যাঁ, যেন লেগে না যায়, কড়াটা খুব গরম।
হ্যাঁ ব্যাস।
আচ্ছা রিনি, বাঁধাকপিটা এবার।
এই নাও।
বাবারে, এতটা জায়গায় ধরাটাও মুশকিল।
তোর মেলা থেকে কিনেছে? হ্যাঁ
হ্যাঁ
না না, কোথায় বলতো, সেই বাটায় একটা মেলা হয় জানিস তো, বাটার মেলা থেকে।
হ্যাঁ, বাটার মেলা।
আর এখন না মিনি কিচেনের জিনিস সব জায়গায় পাওয়া যায়। প্রত্যেকের মতো না এরও প্রশ্ন, আমাদের সাথে যে সমস্ত খুদে খুদে jolsanchiদের দেখা হয়, সবার কমন প্রশ্ন যে মিনি কিচেনের জিনিসগুলো কোথা থেকে কিনেছো। বাট এটা আমরা না কিছুদিন হলো খেয়াল করছি সব মেলাতেই পাওয়া যায়।
কি কি?
মটরশুঁটি।
আর এটা কি? অঘর কড়াই। দিয়ে দাও, একটু দূরে হয়ে গেছে দিদি, আমি বারবারই বলছি। এটা এইভাবে উল্টে দিয়ে দে, উল্টে দিয়ে দে।
গামলাটা শুদ্ধ না। ওর কদমে রান্না চলছে, সেখানে মশলা গোড়ানো, আর এখানে দিদি এক কাপ জল দিচ্ছে, নাকি ধরে যাবে।
তলার দিকটা না ধরে যাচ্ছে, আমার ভয় লাগছে।
বাহ, খুব সুন্দর হয়েছে রিনি,
গন্ধটা বেরিয়ে ছাড়ছে।
গন্ধ ছাড়ছে তো হেভি।
হ্যাঁ,
রিনি এত সুন্দর মশলাটাকে গুঁড়িয়েছে না, গন্ধটা মারাত্মক বেরিয়েছে।
আমরা এখন থেকেই না বিয়ে বাড়ির ভাইব পাচ্ছি। রিনি আসছে, রিনিকে সব মশলার দায়িত্ব দিয়ে দেবো। আমরা গোটা রান্নার জন্য দুটো বেগুন রেখে দিয়েছিলাম, হনুমান এসে নিয়ে চলে গেছে।
কোথায়?
বাইরে
পেছনে পেছনের দিকে যেখানে ফুল গাছ আছে ওখানে বেগুন গাছ আছে, যে
হ্যাঁ,
এই যে আলুগুলো, আলুগুলো আমরা এই গাছ থেকে তুলেছি।
গোটা রান্না হবে। তোর একটু আসতে দেরি হয়েছে তো, ততক্ষণে আমাদের এগুলো তোলা হয়ে গেছে। পরের বার তুই এলেই হবে একেবারে সব।
সিমটাও তুলেছো গাছ থেকে?
না শিম আমাদের গাছ।
না সিম তো তোদের বাড়ি হয় বল, আমি যখন পড়াতে।
হ্যাঁ, আজকে আগে কি হয়েছে জানো, সিম হয়েছিলাম ছোট ছোট, আর সব হনুমানে তুলে খেয়ে নিয়েছে।
এ মা হাই, জানলে তো তোকে সিম আনতে বলতাম ছোট ছোট।
হ্যাঁ,
এ বাবা, ও আমরা একটা দিতাম।
এইটু এইটু হয়েছে সবে, সেটাই সব খেয়ে নিয়েছে। দুটো গাছ হয়েছে, দুটো গাছ থেকেই খেয়ে নিয়েছে।
এখানে পেঁয়াজ গাছ আলু গাছ দুটোই বসানো হয়েছে। আজকে তো আলু তুললাম, এবার একদিন পেঁয়াজ তুলবো।
বাহ ভালো তো, আমি বসালে খালি হয় না।
তোর
আমরা না নিজেদের মধ্যে আলোচনা করছি এর আইল্যাশ নিয়ে, এর ফলস লাগবেই না কোনোদিন,
এত সুন্দর আইল্যাশ। যাই হোক, আমাদের এখানে অনেকটা, উরে কি সুন্দর।
পুরো ফুটছে। তবে আলু সিদ্ধ হবে বলে আমার মনে হয় না।
আলুগুলো আগে সিদ্ধ করে নিলে হয়ে যাবে।
গোটা রান্নায় তো সিদ্ধ করা যায় না আগে থেকে আলু।
ও হ্যাঁ, কতক্ষণ ধরে নেড়ে নেড়ে তবে আলু সিদ্ধ করে।
তখন তো খুব অল্প করে নুন দিয়েছিলাম, আর একটু নুন লাগবে। মোটামুটি হয়ে গেছে। এবার চিনি আর হলুদটা অ্যাড করবো। হলুদটা একটু দে প্লিজ দিদি, একটা চামচ দে। রেখে দে। আসছে তো কালার।
হ্যাঁ,
আচ্ছা অ্যাড করবো এবার চিনি। হয়ে এসেছে জিনিসটা। এক চামচ, 1.5 চামচ। গোটা রান্না না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে,
হেভি লাগে।
ওর হেভি লাগে মিষ্টি মিষ্টি। রান্না প্রায় শেষ। এবার শেষে অ্যাড করবো এই যে সর্ষের তেল একটুখানি, অনেকটাই হয়ে গেল যদিও। এটা রান্না দেখেছিস, রান্না শেষে তেল। আমাদের এরকমই গোটা রান্না পুরো রিয়েল দেখতে এসেছে।
হ্যাঁ,
তোমাদের সাথে আমাদের গোটা রান্নাও শেয়ার করবো, তখন একবার মিলিয়ে নিও।
আচ্ছা, গোটা রান্নাতে কি ডাঁটা দেয়?
হ্যাঁ,
হ্যাঁ দেয় তো, আমরা এখানে এত লাউ শাক পাইনি।
তাই তো বলছি একটা ফাঁকা ফাঁকা।
আচ্ছা কুমড়ো শাকও দেয় মা? কুমড়ো শাক নয়, শুধু লাউ ডাঁটা দেয়। আর I think পালং শাকের না বড় বড় দেয়, সেই জন্য ডাঁটা চিবোনা হয়।
ওর ডাঁটা দেয়। মনে হয়েছে বলো না?
খুব সুন্দর হয়েছে।
মশলাটা এবার অ্যাড করে দিই,
মশলাটা যখন নাবিয়ে নিবি
তখন দেবো। আচ্ছা
আচ্ছা ঠিক আছে। ও মা, তুমি আগে মুড়ি বার করে দাও, খিদে পেয়েছে খুব।
রেডি হয়ে গেছে আমাদের সরস্বতী পুজোর গোটা রান্না। আমি অল্প করে একটু তুলে নেব। লাস্ট ফিনিশিং এ এই রিনির বানানো মশলা আমরা এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। রেডি আমাদের গোটা মুড়ি। রিনি, জিভে জল চলে আসছে তো আমাদের গন্ধে। আর কার কার আসছে চলে এসো, আমরা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। একটুখানি জায়গায় তো মাখা সম্ভব নয়, আমরা এটা ঢেলে নিচ্ছি। শুরু করি।
হুম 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 আমি আর ওয়েট করতে পারছি না।
দেখো মিথ্যে বলে লাভ নেই, আলুটা কিন্তু সিদ্ধ হয়নি, আমরা আলুটা রেখে দিলাম, আমরা অন্য তরকারিগুলো দিয়ে খাবো। প্রথমে আমাদের মিষ্টি, দেখি মিষ্টিকে খাইয়ে দিই। মিষ্টি ওর না ভালো লাগেনি, এখনের জেনারেশন তো এরকম গোটা মুড়ি চলে না। এবার রিনি,
এবার
ভালো
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
কম।
আচ্ছা এবার তুই খেয়ে দেখ।
চলো আমি
আমি কখন ধরে খাবো বলে অপেক্ষা করছি।
মানে আমি না বুঝতে পারি না এই সমস্তগুলো টেস্ট না রিয়েল কিচেনের থেকে অনেক সুন্দর হয়। তুই একবার খেয়ে দেখ, পুরো গোটা রান্নার ফিল আসছে না।
হুম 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 আমার আজকে থেকেই মনে হচ্ছে যেন সরস্বতী পুজো লেগে গেছে। এই যে আজকে আমাদের রান্নাবাটি খেলা কমপ্লিট হয়ে গেছে। এর আপাতত আমরা গুছিয়ে ফেলবো, মানে যেই বাসনগুলো আমাদের নোংরা হয়েছে সেগুলো এই বালতির মধ্যে যাবে, আর বাকিগুলো আমি তুলে দেব।
আয়। আজ ক্যারাটে ক্লাস আছে, ওকে তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, তার উপর রিনি তো আজ শরীরটা খারাপ। ওর মা অ্যাকচুয়ালি বলে পাঠিয়েছে যে কিছু খাবে না, তো ওকে আমরা না গোটা তেমন একটা দিতে পারি না। আর রবিবার মানেই তো যেন আমাদের চিকেন পাস্তার ব্যাপার থাকে, ওটা আজকে ওকে দিতে পারলাম না, তবে বাড়িতে একটু পৌঁছে দিয়ে আসি। তাপস কাকা একটা 10-এর কেক দাও না।
What a healthy habit. 12:30টার সময় আমরা টিফিন করছি, তাও চিকেন পাস্তা। আর বোন এসে জানালো আমি জামাটাও উল্টো করে নিয়েছি। যাই হোক, স্নান করবো আর চেঞ্জ করছি না। মারাত্মক খিদে পেয়েছে, ওই ছাতু শরবত খেয়ে হয় আর কতটুকুই বা গোটা মুড়ি খেয়েছি। ওই বলেছিলাম না ঠান্ডা লেগে একটু ব্যাক পেন হচ্ছে, সো এই দুদিন না I think 3 দিন না কোনো ফেস প্যাক লাগাইনি, মানে মা লাগাতে দেয়নি যে আরো ঠান্ডা লেগে যাবে। বাট আজ ভালো আছি, আজ একটু লাগাবো। আর স্কিনটার অবস্থা,
আজকে Sunday special
coffee face pack, পাস্তাও হয়ে গেছে। হ্যাঁ, সানডের জিনিস সানডেতেই আছে।
ঘড়িতে বাজে 2টো, এই যা স্নান করে উঠলাম। আর আজকে না খাওয়ার একদম ইচ্ছা নেই, যেহেতু টিফিনটা অনেকটা বেলা করে করা হয়েছে, ভাবছি খাওয়াটা কি স্কিপই করে দেওয়া হবে। ভাবছিলাম খাবো না খাবো না, কিন্তু রবিবারের মাংস কি ছাড়া যায়, তাই গরম গরম ভাত নিয়ে বসেই পড়েছি। ঘড়িতে বাজে 5টার মতো, বন্ধু এলো বলে হাতে নিয়ে নিয়েছি গরম গরম চা। জাস্ট বন্ধুর কথাই বলছিলাম, বন্ধু চলে এসেছে। আমি এবার নদীর ধার ঘুরতে গেলাম। বন্ধু, সরস্বতী পুজোয় কি শাড়ি পরছিস? হ্যাঁ তাই বলি। ডালের গোটাটা রয়ে গিয়েছিল, সেটা দিয়েই মা আমাকে মুড়ি মাখিয়ে দিচ্ছে। হুমা মা খাও মুড়িটা।
আজ আমাদের খেলা কমপ্লিট হয়ে গেছে। ক্লিপিং নেওয়ার কথা কারোর মনে নেই, এত জোশে খেলা হয়েছে। এখানে আমি এবার হবে কোথা থেকে হবে?
টোটাল হবে।
জয়শ্রী থেকে হোক।
হ্যাঁ বন্ধু জিতছ তো? আমার কথাটা আবার জড়িয়ে গেল। মা জিতছ তো?
আজকের উইনার তো আমি, আর ব্যাট রানি হচ্ছে জয়শ্রী।
খেতে ভালো লাগছিল না, তাই একটা রুটি নিয়ে নিয়েছি আর একটুখানি এটা কি বিট গাজরের তরকারি। আমার ভিডিও এডিটিং করা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.